চুলার এক পাশে চা বসিয়ে আরেক পাশে মাত্র 10 মিনিটে ডিম আটার এই নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম আর আটা দিয়ে অসম্ভব মজাদার নাস্তা বা ডিমের পিঠা অথবা ভাজা কেক, যে যেটাই বলেন না কেন খেতে হবে অনেক বেশি মজার। আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম সহজে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ডিমের পিঠা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম, 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। সামান্য লবণ, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে ডিমের কাঁচা গন্ধ চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সামান্য পরিমাণে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। মেশানোর সময় খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। কয়েক মিনিট মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে অনেকটাই সাদা বর্ণের হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তবে গুঁড়া দুধ অ্যাড করলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি চামচের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। মেশানোর এই পর্যায়ে ডো অনেকটাই আঠালো মনে হতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রয়োজন মতো আটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিলেই পারফেক্ট do তৈরি হয়ে যাবে। প্রথমে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, এরপর আরও হাফ কাপ পরিমাণ আটা অল্প অল্প করে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটার পরিমাণ সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে, ডিমের সাইজের উপর নির্ভর করে আটার পরিমাণ কম বা বেশি লাগতে পারে। সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডো একেবারেই শক্ত বা একেবারে নরম হবে না, একদম সফট হবে। মেশানোর পরে দেখুন ডো কতটা সফট হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। আর আটা কিন্তু হাফ কাপ পুরোটাই লাগেনি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আটা ব্যবহার করতে পারবেন। এখন ডো সমান একটা জায়গায় নিয়ে নিচ্ছি। ডোর ওপরে সামান্য আটা ছড়িয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে পাতলা হবে না, অনেকটা মোটা করেই তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার সময় খেয়াল রাখতে হবে সব দিকেই যেন এক সমান হয়। সমান পুরুত্বের করে একটা রুটি তৈরি করে নিয়েছি। আর রুটির পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম পুরুত্বের করে রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে রুটির চারিপাশ কেটে সমান করে নিচ্ছি। এরপর লম্বা করে এইভাবে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। লম্বা দিকে কাটা হয়ে গেলে একই প্রসেসে এদিকেও কেটে নিচ্ছি। সবগুলো আমি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো শেপ করেও কেটে নিতে পারেন।
কেটে নেওয়া হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়েছে, একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার চলে আসছে। এবার একটা স্ট্যান্ডারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। মাত্র 10 মিনিটে এর চেয়ে সহজ নাস্তার রেসিপি আর কোনোটা হতেই পারে না। আর একবার তৈরি করে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যায়। একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।